ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় টি-20 ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার ঘরের মাঠে আগামী 16 জুলাই সন্ধ্যা 7:30টায়। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরুর একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচটির ফলাফল দুটি দলের জন্যই গুরুত্বপূর্ণ, কেননা সিরিজের প্রথম দুটি টি-20তে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ একটি করে জয়লাভ পেয়েছে। তাই তো শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচটি অঘোষিত ফাইনালে পরিণত হয়েছে। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে শ্রীলঙ্কা দল বাংলাদেশের তুলনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশ বর্তমানে 9 নম্বরে অবস্থান করছে। অন্যদিকে শ্রীলঙ্কা বর্তমানে আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে 4 নম্বর অবস্থান করছে। তাই বলাই যায় আগামী 16 জুলাইয়ের ম্যাচটিতে শ্রীলঙ্কাই এগিয়ে থাকবে বাংলাদেশের অপেক্ষায়। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। যদিও এই খেলার ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে শ্রীলঙ্কাই এগিয়ে থাকছে, তবে সবাইকে চমকে দিয়ে দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামী 16 জুলাই সন্ধ্যা 7:30টার ম্যাচটিতে বাংলাদেশই এগিয়ে থাকবে শ্রীলঙ্কার তুলনায়। তো দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় টি-20তে কে জিতবে, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সের মাধ্যমে।